অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো মিসকা সোনারূপাকে কিডন্যাপ করলে সোনারূপাকে মিসকার হাত থেকে বাঁচাতে শেষ মুহূর্তে হাজির হলো সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এই মনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মিসকা আচমকা অর্জুনের ইনস্টিটিউশনে এসে নার্সকে হুমকি দেখিয়ে প্ল্যান করে অর্জুন ও দীপাকে সেখানে ডাকে। এরপর মিসকা অর্জুন ও দীপার দিকে বন্দুক তাক করে। মিসকাকে দেখে চমকে যায় অর্জুন ও দীপা। মিসকা দীপা অর্জুনের দিকে বন্দুক তাক করে বলে, সূর্য কোথায় আছে বলো, আর যদি না বলো সোনারূপাকে শেষ করে ফেলবো। অর্জুন সুযোগ বুঝে মিসকার হাত থেকে বন্দুকটা ফেলে দেয় ঠিকই, কিন্তু মিসকা চালাকি করে সেখান থেকে বেরিয়ে যায়। এরপর যখন অর্জুনের বাড়িতে কেউ থাকে না, শুধুমাত্র সোনারূপা ও পৃথা ম্যাম থাকে, তখন মিসকার পাঠানো দুজন লোক এসে পৃথা ম্যামকে অজ্ঞান করে দিয়ে সোনারূপাকে কিডন্যাপ করে নিয়ে চলে যায়। এরপর দীপা অর্জুন যখন পুলিশ স্টেশনে যায়, তখন মিসকা দীপাকে ফোনে একটা ভিডিও পাঠায়, সোনারূপাকে কিডন্যাপ করেছে মিসকা। তা দেখে চমকে যায় দীপা অর্জুন। তখনই দীপা অর্জুন তড়িঘড়ি করে ছুটে আসে সোনারূপাকে মিসকার হাত থেকে বাঁচাতে মিসকার ডেরায়। তখন মিসকা দীপা অর্জুনের দিকে বন্দুক তাক করে বলে, সূর্য কোথায় আছে আগে বলো, তা না হলে তোমাদের আগে শেষ করব, তারপর সোনারূপাকে শেষ করে ফেলবো। এই বলে মিসকা যখনই দীপার দিকে বন্দুক তাক করে, ঠিক তখনই হাজির হয় সূর্য। সূর্য চিৎকার করে বলে, মিসকা ওদের ছেড়ে দে, আমি এখানে। সূর্যকে দেখে অবাক হয়ে যায় দীপা অর্জুন। মিসকা বলে, এই তো সূর্য, তুই এসে গেছিস? এই বলে মিসকা সূর্যের দিকে বন্দুক তাক করে বলে, সূর্য আমি তোকে এত ভালোবাসি, তাও তুই আমার ভালোবাসা ধরা দিলি না, সেই তুই আরেকটা বিয়ে করে নিলি। ঠিক আছে, তোকে যখন আমি পাইনি তাহলে তোকে কেউ পাবে না, তোকে এখানেই শেষ করে ফেলবো। এই বলে মিসকা যখনই গুলিটা চালাবে করে, ঠিক তখনই দীপা সূর্যকে জড়িয়ে ধরে বলে, না মিসকা, তুমি ডাক্তারবাবুর কোনো ক্ষতি করবে না, মারতে হলে আমাকে মেরে ফেলো। এরপর সূর্য চালাকি করে মিসকার হাত থেকে গুলিটা নিয়ে মিসকার দিকেই বন্দুক তাক করে, আর ঠিক তখন সেখানে হাজির হয় পুলিশ। পুলিশ দেখে ভয় পেয়ে যায় মিসকা। এরপর মিসকাকে পুলিশ অ্যারেস্ট করে টানতে টানতে আবারও থানায় নিয়ে যায়। আর সূর্য দীপাকে বলে, দীপা আমি থাকতে মেয়েদের আর তোমার কোনো ক্ষতি আমি হতে দেব না, কোনোদিনই হতে দেব না। তখন দীপা মনে মনে ভাবে, ডাক্তারবাবু আপনি আজও আমাকে এত ভালোবাসেন। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে মিসকার হাত থেকে সোনারূপা ও দীপাকে বাঁচাতে শেষ মুহূর্তে যেন সূর্য হাজির হয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।